আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি যেখানে আসলাম
আসলাম।
রশিদ রশিদ
রশিদনগর,
রশিদনগর বলেন, ঠিকানাটা বলে দেন।
পূর্ব কাদমাপাড়া।
পূর্ব কাদেমুর পাড়া। হ্যাঁ,
রশিদনগর পূর্ব কাদমাপাড়া।
পূর্ব কাদেমুর পাড়া, রশিদনগর। একটি অসহায় পরিবারের সাথে আমি তাদের সাথে একত্রিত হওয়ার জন্য এসেছি, তাদের দুঃখে সামিল হতে এসেছি, তাদের এই যে দীর্ঘদিন নিরাপত্তাহীনতার কথা শুনতে এসেছি, প্রতিকারের জন্য এসেছি। শুধু শুধু শুনতে চাওয়া নয় আমাদের লক্ষ্য, আমাদের লক্ষ্য প্রতিটি অসহায় মানুষের প্রতিকার হতে হবে। কি হয়ে দেয় ও বোন হনসে অনেক?
আমার ঘরত রাইতর দুইটা ন মিনিটত মানে দরজা ভাঙি হামলা করছে, হামলা করি দরজা ভাঙি হামলা করি আর লুটপাট করছে, মাইজে দর হাঁদা মাইজে আর আলমারি ভাঙি ঠেকা লই যাইছে, সোনা চানি লই যাইছে।
হ্যাঁ, বড় করে বলেন।
তার বাসে গিয়া আর বাইশ সকলরে দৌড়ি দার গই আই ফ দূরে থাকি, তারা তো দদামা দেখি তারা আছে দশ বারো জন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার বাসে আই আর চার গো ফুয়া আই রক্ষা করিতে চাই, বহুত থানা উনা দুইলাম, চেয়ারম্যান মেম্বারও দুইলাম, অনেকে রক্ষা নচাই নচাই রক্ষা করতে নচাই।
আরো বড় করে বলেন। হুম হুম
তার বাসে আই আবার ডাকে চলি আসি আর একা রক্ষা দি বললাম।
হুম।
তার বাসে আই ফুজি অলরা ফরবাসী দেশত আর জামাই তাকে দে ফরবাসী এই যা
জামাই হঠাৎ থাকে দন জামাই সৌদি আরব থাকে।
সৌদি আরব। জি।
হ্যাঁ, অনরে কি সন্ত্রাসী কল ডাহাইত কল I ধরে দে বারবার,
আর বারবার দা হাঁটে কলা এরে দরে যা তাকে বেকিন লই যাবই, যা তাকে বেকিন লই যাবই বাদও আর বাইচল হতা গান আড়ি না পারে, তার আমলা দে দরিয়র লই যাইতে হইছা পাহরর লই যায় এ অপহরণ করে ইতারা আতো পাঁচ ছ লাখ টাকা টিয়া মাগে।
যা থাকে ইন লই যাবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতল্লা আই ফুয়াইন গরম মাঝে রাখেন হারি দুয়া গুড়া গুড়া বাইচা লয় আতো ঘরত টাকা করে আতো ফুয়া আছে চারি আই চারটা বাইচা লই থাকি না পারির ইতারার আবার বাসা আবাহা ইতারা মিষ্টি ইয়াবাহা ইয়াবাহা দেয় এতলাই তারা বারবার বারবার আরে নির্যাতন করে, অনেকবার বলছে আরে দশ কুড়ি বার করছে।
হুম হুম হুম। ইয়া বাহাই। হুম হুম হুম। দশ কুড়ি বার।
জি
তো তোমারে ধৈর্য নাকি?
জি।
হনে ধৈর্য দে।
আরে ডাহাই তলে দিয়েছে রে।
হ্যাঁ, কেন গুজে
কসম।
আর দরিয়ারে নিয়ে যাইতে স্যার দুইবার বারে নেলাই আই আবার দায়ের আগে গান গলা চিবিতেছি।
রাইতে রাইতে নে গুদে তোমারে
জি। জি। জি।
জি হয় হয় না।
গলা চিবি ধরছিল নাকি?
জি।
আচ্ছা, অনর মাইয়া এইবা।
জি আর মায়া।
আচ্ছা, হিন্দিতে আরো বড় মাইয়া আছে, বলো তুমি বলো কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে ফাইভে পড়ো।
জি।
তোমার বাবা কোথায়?
সৌদি আরব।
জি।
তোমাকে ওই ডাকাতরা কি করে রাতের বেলা এসে?
হানে হাম ফুলা শুনে চাই, গলায় চেন শুনে চাই।
হ্যাঁ, তারপর হ্যাঁ,
গলা চিবি ধরে। গলা চিবি ধরে।
গলা চিবি ধরে।
আরো বড় করি
জি।
তারপর
আর আমারে মারে,
আর আমারে মারে।
তোমার আমারে মারে?
জি।
হ্যাঁ, কেন মারে দো তো?
মোবাইল আল্লাহ তো স্বর্ণলা।
মোবাইলেতে স্বর্ণ লাই?
আলু গুলাল্লাহ আলু
জি।
হ্যাঁ,
গুলা তলে গেলে স্বর্ণ তো হাটত তলে
আলুগুলা তলে হাড়ের তলে গলি ওরে আলুগুলা তালুগুলা বিচারি ফেলায়।
হুম, তারপরে তোমারে গলা ইনতেন খুলি খুলি চা নাকি?
জি।
হিজাব খুলি খুলি চা, গা থাত দে?
জি। জি।
হ্যাঁ, গা থাত দে, তুলি নি তো গইছা তোমারে হড়ে ফারো বুতুরে?
জি। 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 জি।
হ্যাঁ, তারপরে তোমার আম্মা রক্ষা করতে গেলে কেন করছে?
জি। মা এই মারধর করছে।
তোমার মারে
জি।
আরো ডর করিব।
মারধর করে, বেশি মারধর করে, তোমারা ডর থাকো?
জি। জি। জি।
হ্যাঁ, আচ্ছা শোনো, এদিকে আসো।
জি।
তুমি তো ওর ভাই, ওনার ছেলে, তোমাকে কি করছে ডাকাতরা? ডাকাতরা কি করে? একদল সন্ত্রাসী, একদল ইয়াবা ইয়াবা যারা সেবন করে, ইয়াবা যারা ব্যবসা করে, খুচরা ব্যবসায়ী এবং সন্ত্রাসী, তারা ডাকাতি করছে রশিদনগরে। তারা বিভিন্ন জায়গা থেকে অপহরণ করছে, মানুষ অপহরণ করে তারা মুক্তিপণ দাবি করে। এই চক্রটি এই চক্রটি মূলত এই পরিবারকে আক্রান্ত করেছে। রশি আমি রশিদনগর, এখন রশিদনগর কোন এলাকা এটা? পাড়ার নাম কি? পূর্ব কাদেমের পাড়া। এই অসহায় প্রবাসী পরিবারের পাশে আমি আসলাম। প্রবাসীরা বিদেশে মূলত অত্যন্ত কষ্টের দিন যাপন করে। তারা ঘামের ফোঁটা দিয়ে যে টাকা দেশে পাঠায় সেই টাকাখানা এখানে কিন্তু নিরাপদ নেই, তাদের পরিবার নিরাপদ নেই, সবচাইতে বড় কথা। আমি আসলে এই লাইভে আসবার কারণ হচ্ছে এই প্রবাসী পরিবারের এবং প্রবাসীর ভাই, এখানে প্রবাসীর ভাই আছে, ভাইয়ের স্ত্রী আছে, দেখুন তার মাথা ফেটে দেওয়া হয়েছে। বলেন তো কি কি ধরনের ঘটনা?
আসান আসান নিচে কের হাইটটা সেনাকের না হাইটটা আরত গরু আছে, তোরা কে কার কে হাড়িল জ্বর গয়াং হয়ে গেল আর ধরে ওয়াইয়ে মাইয়ে দুয়াজের ভাইয়ে আইয়ারে মাঝে পয়লা ফাললে বাড়ি মাঝে, আবার মায়ে হাসিলে বাড়ি মারিয়ে মাথা বাড়ি ফেলাইয়ে দর হাঁদা মাঝে তা তো মেডি মেয়ে চুলত ধরি ফেলাই দি যে যে এলা হয়েছে এলা বাজে মেন করে বাজে দা চারিবা ফুয়া গুজরত দে ইতারা তো এনা দে আতে ভাষা মানুষে দুগুণ আছে দে ইনে সিবি ধরি হনবাতে সুরাইয়ার এত নিয়ে দে ইতারা বারবার আর দলে হাইটাইয়ে এগজা এলা নির্যাতন করে, হারিও হারিও মারিও হ আর হদে মারিয়ারে মানে একবারে কেন মারি না ফেলাই বাসায় কেন রাখি এলা জি।
হুম, হ্যাঁ, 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 হুম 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 আফসোস করে। গত রাতে কি পুলিশ আসছিল না ওনারা?
আসি আসি।
পুলিশ আসছিল, তারপরে ইতারা কি ডাক আজি কি ডাকাইয়ে ইন হন না পুলিশের থানার ডাকাইয়ে না?
পুলিশে
ডাহাইয়ে
আজ
হ্যাঁ, আজি হতক্ষণত হতক্ষণ যাইতে হইয়ে
আজিয়া ডাহাইয়ে
আজ আসর তো যেতে।
আসরত মাঝে
আসরত যাইতে হইয়ে বদ্দা অনেক কিছু হনসা এটা জিন হর অনর পরিবারের মধ্যে যে বারবার ডাকাইতে ইয়ের ইতারা যে অনর ওয়াইফের এঙ্গরি এনে মাইজে এঙ্গরি লাড়ি দিদি ফিরাইয়ে
জি জি
সারা গাতে তেলা করে ফেলাই ইন দাহানে হারি দিয়া হাড়ি না হারি সুন্দর করি আরে
আগে গোড়া। হ্যাঁ, অনেক কিনে হন কি হারন অনরার এঙ্গরি এনে গিয়া
এডে
আর আগা
করার।
এডে ইতারা বড় সন্ত্রাস তো,
বিষয় গিয়ে দে মাথা ঘুরা ফুয়া
হ্যাঁ হ্যাঁ
ইতারা হনিকের কথা না মানে, ইতারা ট্যাবলেট খায়, ডাকাতি করে।
হ্যাঁ
তো এটা আরা তো সিধা মানুষ, আরা তো অল্প জমিন জিরাত আছে, ইনলে আল চাষ করি।
হ্যাঁ
আর ভাই বিদেশ করে, আই অল্প একখান দোয়ান করি ছোট মিকা।
হ্যাঁ
তো এটা আরারে টিয়া পয়সা গিলে পাইব এ আশা লই যা যাইলে আর বছর ওই দিন ডাকাতি করি আর মারি ধরি আর বিকিন লই গিয়ে।
হুম হুম হুম
ইয়ার পরও ইয়ার যাই আর জমিনত তো গাছ কাটিলে যার গই ইয়ান ধরলে আর বউ মানা করছে বলি আর বউরে ফোন চাই মা দল লই যাই কোনে বাইর যায় মাথা টাথা ফাড়ি দিয়ে। তে আরো এটা যারা প্রতিবেশী আছে ইতারা যদি সাক্ষী দিলে
আর দুয়ার যায় রে মাঝ দিন
হুম
ইতারা আরো হুমকি দে, যারা সাক্ষী দিব ইতারা আরো মারিম, এন্তু যাইবা গই তোমারা যে এটা ইচ্ছ যেন্তু ইচ্ছ এটা যাইবা গই, এটা
হুম হুম হুম
তোমার আদা পশ্চিম পাড়া যাও গো ইয়ান ঘরে আরো মারি মারি আরে।
ন থাকিব পশ্চিম পাড়া যাব গই, এটা তাইতে নইদুম তোমারা রে এন হয়।
হ্যাঁ, তাদেরকে ভিটা ছাড়া করবার জন্য এই ইয়াবা যারা পান করছে তারা ভিটা ছাড়া করবে, তাদেরকে কিডন্যাপ করবে। প্রবাসী এই স্ত্রীর স্বামী যে টাকাটা পাঠাচ্ছে, স্বর্ণদানা যা পাঠিয়েছে সবকিছু তারা খুইয়ে নিয়েছে। বেকিন লগিয়ে গই আলমারি।
বেকিন লগিয়ে গিয়ে আই চারগো ফুয়া লইরে ফরবা সমাজে থাকি না ভারি দাই প্রশাসন তুন বিচার চাই একবার দিলাম বিচার, তারপরে তার আর বিচার নগর আই চারগো ফুয়া লইরে কেন করে মুরা ভিতরে জীবন হারারি না আল্লাহ জানে, I I আবার আর কি না জানে আর আল্লাহ জানে।
হ্যাঁ
আই আবার ঢাকা আইসি দে আল্লাহ আর ফুয়া চারগো ফুয়ার রক্ষা করি বললা আল্লাহ।
হ্যাঁ,
এ বাই চল I phone হারে চারগো ফুয়ার ঘর রাখি না পারি অনরা তুন ওনরা আই নানার বাড়িতে ফাঁসাই দি ঘরত যেদিন যা এদিন আর হামলা করে, বাইশ চল যেদিন যা এদিন হামলা করে, এদিন হামলা করে।
ওনারা হড়ে ফাটাই দেন অনে। হ্যাঁ হ্যাঁ, এদিন হামলা করে।
আই প্রশাসন তো বিচার চাই, আই আবার ডাকাইছি দে আল্লাহ আরে কার রক্ষা করি বললা, আরে কোনো সহযোগিতা দি বললা।
হ্যাঁ হ্যাঁ, আমি রশিদনগরে অত্র অঞ্চলে এই ইয়াবা সন্ত্রাসী, এই মাদক সন্ত্রাসী সম্পর্কে জানি। তারা বিভিন্ন সময় পার্শ্ববর্তী ইউনিয়নগুলোতেও কিন্তু কিডন্যাপিং করছে। এই চারটি বাচ্চাকে তারা নজর করেছে অনেক আগে থেকে। ওরা কি ধরতে চায়?
হ্যাঁ, ধরতে চাই।
তোমার আরে ধরে নিতে কইছে ফারো ভিতরে,
হ্যাঁ, ওনারা অনেক বড় সন্ত্রাসী, ওনারা আমাকে আমাদেরকে ধরে নিয়েছে, নিয়ে যেতে চায়।
বড় করে বলো। হ্যাঁ,
ওরা অনেক বড় সন্ত্রাসী, ওনারা আমাদেরকে নিয়ে যেতে চায়।
নিয়ে যেতে চায়।
পথ থেকে হাঁটতে যাই না, ওইখান থেকে নিয়ে যেতে চাই।
হ্যাঁ, কিডন্যাপ করে ওরা কি টাকা আদায় করবে?
হ্যাঁ, টাকা আদায় করবে।
টাকা আদায় করবে বলে বলছে।
হ্যাঁ।
দেখুন, এখানে একটি ছোট মেয়ে যে পঞ্চম শ্রেণীতে পড়ে, সে বলছে তার গায়ে তারা হাত দেয় এবং তাকে বারবার ধরে কিডন্যাপ করতে চায়। মা ভয়ে, প্রবাসীর স্ত্রী ভয়ে এই বাচ্চা চারটা বাচ্চাকে নানার বাড়িতে পাঠিয়ে দেয়। যে রাতের সাথে রাখে মায়ের সাথে, সে রাতেই ডাকাত আসছে কিডন্যাপ করবার জন্য শিশুদেরকে। ছোট্ট একটি শিশু, তোমাকে গলা কিভাবে টিপে ধরে ধরছিল বলো তো?
এভাবে টিপে।
হ্যাঁ, কিভাবে বলো, বলো কিভাবে বলো, কিভাবে?
ডর করে বলো,
এভাবে টিপে চলেছে।
ডর করে করে বলো,
এভাবে এভাবে, তারপরে বাইর করে ফেলাইয়ে তোমারে, হড়ে বাইর করে ফেলাইয়ে।
জি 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 বাইরে বাইর করে ফেলাই।
হ্যাঁ, তুই
তিন দুইবার বাইর গইছে, তাই আবার করলি গই।
হ্যাঁ হ্যাঁ
ডর করে বলো,
হ্যাঁ। আপনারা জানেন বিভিন্ন জায়গায় কিন্তু অপহরণ হচ্ছে। এর মধ্যে টেকনাফ সাবরাং থেকে উর্মি আক্তার নামে একটি মেয়েকে ধর্ষণের পর উর্মি আক্তার বাদী হয়ে যখন থানায় মামলা করেছে, সেই মামলার মামলার পঞ্চম দিন এসে সাইফুল নামে একজন ধর্ষক উর্মি আক্তারকে চারজন কালো মাস্কধারী ডাকাত দিয়ে কিডন্যাপ করে তাকে নিয়ে যায় আপনার টেকনাফ সদরে সাবরাং থেকে। তাদের উদ্দেশ্য ছিল উর্মি আক্তারকে হত্যা করবে, কোনো ডকুমেন্ট রাখবে না, ধর্ষণের কোনো ডকুমেন্ট রাখবে না। অবশেষে উর্মি আক্তার একটি অজ্ঞাতনামা গাড়িতে উঠে একেবারে মাদারীপুর চলে যায়। আপনারা এর মধ্যে ফেসবুকের মাধ্যমে জেনেছেন, খবরপত্রের মাধ্যমে জেনেছেন, মাদারীপুরে এক পরিবারে একটি ছোট্ট উর্মি আক্তার, এগারো বারো বছর বয়স যার, সে সেখানে পাঁচ ছয় দিন ছিল এবং এরপরে সে যে কোনোভাবে তার পরিবারের মোবাইল নাম্বার সংগ্রহ করে ফোন দেয়। তো এইভাবে মেয়েরা ধর্ষিতা হচ্ছে, মেয়েদেরকে অপহরণ করার চেষ্টা করছে, ছেলেদেরকে পর্যন্ত অপহরণ। আচ্ছা, তোমাকে বলো, তোমার কি কি হয়েছিল? তুমি যে তোমাদের ঘর কাটিয়ে ফেলছে এটা বলো।
বড় করে বল, হুম,
আমি যখন টয়লেটে গিয়েছিলাম তখন এখানে একটা এ আস্তে করে টোকা দিয়েছিল।
হুম হুম
বড় করে বল।
আমি বলছিলাম সেখানে কে আছে? এ, ও তারপর থেকে ওরা কেটে ফেলছে সেই টনটা দা দিয়ে দা দিয়ে কাটা শুরু করছে।
কি দিয়ে? দা কি দিয়ে? দা দিয়ে।
আমি তখন দরজাটা বন্ধ করে ভিতরে ঢুকে
হ্যাঁ
ওগুতে হাত দেখি আমার
এসেছি।
হ্যাঁ
ভিতরে ঢুকে ঢুকলাম,
আম্মা বলতে
হ্যাঁ
ঘরের ভিতরে ঢুকে দরজাটা বন্ধ করে তারপর
হ্যাঁ।
প্রতিবেশীদেরকে কল কল করছি, তারা চোট পালিয়ে যায়।
অনর স্বামীর নাম কি? অনর স্বামীর নাম কি জিবে প্রবাসত আছে?
আমার জয়নাল আবেদীন।
জয়নাল আবেদীন।
জি।
এখানে প্রিয় ফেসবুক বন্ধু শুধু নয়, প্রশাসনের উচ্চ স্তরের নেতৃবৃন্দ, যারা নীতি নির্ধারক আছেন, যারা সংসদে বসছেন, কিংবা যারা পুলিশ বাহিনীর নিরাপত্তায় আছেন, পুলিশ বাহিনীর যারা উচ্চ কর্মকর্তা বৃন্দ, আপনাদেরকে বলবো, বিশেষ করে আমি আইজি মহোদয়কে, পুলিশ বাহিনীর প্রধানকে বলবো, যে এমন একটি নীতি নির্ধারণ করে দেন, বাংলাদেশ আসলে রেমিটেন্স দিয়ে কিন্তু বাংলাদেশ চলছে। প্রবাসীরা বিভিন্ন দেশে থাকে, পৃথিবীর বিভিন্ন দেশে যে রেমিটেন্স তারা পাঠাচ্ছে সেই রেমিটেন্সের টাকা দিয়ে বাংলাদেশ উর্বর হয়েছে যুগ যুগ ধরে। ঘাম আশ্রিত, ঘাম অর্জিত অর্থটা পাঠিয়েও তাদের পরিবারের হাতে আজকে কোনো স্বর্ণ নেই, সবকিছু ডাকাতরা নিয়ে ফেলেছে।
সব কিছু তারা লইয়া গেছে।
বারবার আসে, অনেকবার আসছে।
বারবার আসে, বারবার আসে, আই অনেকবার আসে। আর বাইশ সকল আর রাখি না পারি অনরা তো নাই আন বিচার চাই।
হ্যাঁ, সোনা দানা দিবের পর এখন বাচ্চানের গই
সোনা দানা দিবার পরও বাচ্চা গিটাক করে প্রত্যেকদিন আই বাচ্চা আনিলে মতো রাখি না পারি। আর এই চারটা বাচ্চা আই কোনো পরহার আই রাখি না পারি গরম মাঝে অনরা তো।
যেন মুরগির বাচ্চা, কাক যেমন মুরগির বাচ্চাকে ছোবল দিয়ে নিয়ে যায়, তেমনি সন্ত্রাসীরা, অপহরণকারীরা বাচ্চাদেরকে মুরগির বাচ্চা পেয়ে ছোবল দিয়ে তারা নিয়ে যেতে চাচ্ছে। আমি আসলে পুলিশ বাহিনীর প্রধানকে বলতে চাচ্ছি, সম্মানিত আইজিপি মহোদয়, আপনারা দূরদর্শী চিন্তা করছেন বাংলাদেশকে নিরাপত্তা দেওয়ার জন্য। আমি আরেকটি কথা বলবো, এই যে প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাচ্ছে, তার শিশুরা কিন্তু ভালো নেই, তার স্ত্রীরা কিন্তু ভালো নেই, তাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ অপবাদ দেয়া হয়, তাদের বিরুদ্ধে সন্ত্রাসীরা লেগে থাকে। যে দেবর এই তার ভাবির জন্য নিরাপত্তা দিচ্ছে, সেই দেবরই আজকে আক্রান্ত। তার স্ত্রীকে শুধুমাত্র মারা হয়েছে, যেহেতু এই পরিবার স্বামী স্বামী বিদেশে আছে বলে এই পরিবারের নিরাপত্তা বিধান করছে। তাই আমি সম্মানিত আইজিপি প্রধান মহোদয়কে বলবো, প্রত্যেকটা থানায় প্রবাসী পরিবারকে নিরাপত্তা দানের জন্য একটি টিম, অপারেশন টিম গঠন করা হোক, যেখানে চারজন সদস্য থাকবে। পুরো থানায় যেসব প্রবাসীরা আছে বাংলাদেশে, সেই সব প্রবাসীদেরকে তারা নিরাপত্তা দান করবে। তারা গিয়ে গিয়ে অপারেশন টিম হিসেবে এই যে প্রবাসীর স্ত্রীদেরকে, প্রবাসীর পুত্র কন্যারা যারা আজকে পিতৃহারা এতিমের মতো দিন দিনাতিপাত করছে, আর প্রবাসীরা অনেক কষ্ট করে বিদেশে তারা না খেয়ে না দিয়ে একটা একটা সঞ্চয় এই দেশের জন্য পাঠিয়ে দিচ্ছে। রেমিটেন্স হয়ে এই দেশে সেই টাকাটা সংযুক্তির মাধ্যমে বাংলাদেশ উর্বর হচ্ছে, আমাদের বিভিন্ন খাত উন্নয়ন হচ্ছে। তাই প্রবাসীদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য প্রবাসীদের পরিবারের পক্ষ পক্ষ হয়ে এবং আমি নির্যাতিত পরিবারের পক্ষ হয়ে সম্মানিত আইজিপি মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রী এবং সম্মানিত যারা উচ্চ পর্যায়ের প্রশাসনিক নেতৃবৃন্দ এবং মন্ত্রী পরিষদের বিভিন্ন বিভাগকে বলবো, প্রবাসী কল্যাণ পরিষদকে বলবো এবং প্রবাসী কল্যাণ মন্ত্রীকে বলবো, এই ধরনের প্রবাসীর বাড়িগুলো আজ আক্রান্ত, প্রবাসীর পরিবার আজ আক্রান্ত, তাদের মুখে হাসি নাই, তারা আজ শঙ্কায় কাটাচ্ছে কিভাবে তারা পরের দিন তাদের শুধুমাত্র সম্পদ নয়, শুধুমাত্র টাকা পয়সা নয়, তাদের সন্তানগুলো, এই চারটি সন্তান, এই চারটি সন্তান মায়ের বুকে রাখতে পারছে কিনা সেটি একটি বিষয়। তাই বলবো প্রতিটি থানায় চারজন করে একটি টিম গঠন করে দেয়া হোক, যে অপারেশন টিম, কারণ থানায় পর্যাপ্ত পরিমাণ পুলিশ থাকে না। আমি রামু থানার ওসি মহোদয়কে বলবো, ওসি সাহেব, আপনি গতকালকেও আমাকে সহযোগিতা করেছেন সেই ভূমি সন্ত্রাসীদের হাত থেকে যে পরিবার হাতে যে পরিবার আক্রান্ত হয়েছিল, নুরুল আলমের পরিবারকে আপনি ডেকেছেন, আপনাকে ধন্যবাদ। এই ধরনের রামু, কক্সবাজার সহ পুরো কক্সবাজার জেলার আটটি থানায় অসংখ্য নির্যাতিত প্রবাসী পরিবার রয়েছে এবং পুরো বাংলাদেশে প্রবাসী পরিবার রয়েছে, যাদের পক্ষে কিন্তু কেউ কথা তেমন কেউ কথা বলে না, খুব কিয়দংশ কথা বলে। এবং সমাজের রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, প্রত্যেককে নিরাপত্তা দান না করলে, শোষণমুক্ত সমাজ গঠন না করলে এই বাংলাদেশ কখনো সোনার বাংলাদেশে vision twenty twenty one, vision forty ওয়ানের দিকে যেতে পারে না। তাই গণপ্রজাতন্ত্রী সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা, যে দলমত নির্বিশেষে যেন কোনো সন্ত্রাসী যেন কোনো দলীয়করণ না হয়, সন্ত্রাসীর কোনো দল থাকতে পারে না, সন্ত্রাসীর কোনো ধর্ম হতে পারে না, সে না না ইসলাম, না মুসলিম, না খ্রিস্টান, না বৌদ্ধ, সন্ত্রাসী সন্ত্রাসী। এখন ইয়াবা ব্যবসায়ীরা, এই যে ইয়াবা যারা আসক্ত, তারা যে আপনাদেরকে আক্রান্ত করছে, তাদের সাথে কত বড় মানুষের হাত আছে নাকি?
বড় বড় অনেক মানুষের বড় বড় আতাস ইতারা তো আরা না বলিলে ইতারা আরা কিছু করতে গেলে ইতারা ও বড় মানুষের চ্যানেল দেখি আর আর কিছু নকরে, ইতারা বইয়ে আর আর কিয়ে কিছু হইতো নচা কি করিবা মুরা বুতরা ইস তাক এ তোমার আর হইলাম মুরা বুতরা নযাই বললা এতল্লা আর ফরবাস মাঝে গুড়া গুড়া বাইশ লই আই থাকি না ভারি ইয়ানল্লা প্রতিদিন আজ ইয়া রাতিও আর ঘর চারিটা হতো আই তারা গুড় গুড় গরু দুজে আজ ইয়া রাতি দুজে আই রাত ঘর চেতন থাকি ইতারা আই কিভাবে চলির ইতারা চা আর ফুজি ঘরের মাঝে নিজাইতে চাইলে মতো ইতারা আরে গিয়া করি ইতারা তো নরস বো চ্যানেলর মানুষ আছে এতল্লা।
গুড় গুড় করে দুজে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সন্ত্রাসী কোনো নাম হই দন, কোনো সমস্যা নাই, মজ্জুম যখন আবার মজ্জুম, আর বারবার মজ্জুম, সন্ত্রাসী কোনো নাম হই দন।
এ জি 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 এক এক নম্বর হেলাল উদ্দিন বা মৃত্যু এ আবু শামা, দুই নম্বর রঞ্জাল আলী এ ননি মৃত্যু নুসালাম, তিন নম্বর সাজ্জাদ মিয়া এ সাজ্জাদ হোসেন বাহনান একালাস একালাস মৃত্যু পূর্ব হাদমার ফাড়া।
দেখো, হ্যাঁ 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 হ্যাঁ
আর তারা তিনজনে বারবার পয়লা পাঁচজনে গজিলাম আই পাঁচজনের গজিলাম তু দুইজন বাদ দিয়ে ন চিনি দে ইয়াইও আর ফুয়ারে যে অপহরণ করতে গিয়ে আই ফুয়া টানি গলায় ফেলে টনরতে এং করে হল্লা টানি ওরা চাইয়া চাই দে ইতারা এই তিনজন না যে তিনজনের নাম বললি এই তিনজনের আই এশপাঁচশো চিনি দে আই এশপাঁচশো দি এশপাঁচশো দনের বড় আই প্রশাসনের দি প্রশাসন আইজো আরে এখনো খবর নজানার ইতার আর বইয়ে ওর চ্যানেলের মানুষ আছে ইতারা এটা জানা এতল্লাই তারা বইয়ে আর এখনো কিছু নজানার দেখলা আই আবার ডাকে আশ্রয় লই বললা আসবি।
হুম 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 হুম। উপরের স্থলের মানুষগুলো সব সময় এইসব সন্ত্রাসীদের পক্ষে কেন থাকে আমার বোধগম্য নয়। আমরা যদি এদেরকে, এদের মতো পরিবারদেরকে অসহায়ের পাশে না দাঁড়াই, আমরা তো আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবো। শুধু পৃথিবী কেন, পৃথিবীতে তো দায়বদ্ধ হবই। রাজনীতির তো কোনো মানে হয় না যদি সঠিক পথে, সৎ পথে আমরা মানুষের পক্ষে কথা না বলি, এবং আমরা পরকালে আল্লাহর মুখোমুখি আমরা হবই, প্রতিটি কর্মের বিচার হবে। তাই বলবো, এখন যে পুলিশ বাহিনী এসেছে, আপনাদের প্রতি আমাদের গভীর সম্মান। আমরা তীব্র আন্দোলনের মাধ্যমে এই পুলিশ বাহিনীকে সংস্কার করবার জন্য দাঁড়িয়েছিলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা এখন আপনাদের কাছে আশা করি পুরো এক্সরের মতো করে পুরো কক্সবাজার জেলার একটি ম্যাপ সাজান, যেখানে অনাচার, যেখানে দুর্বৃত্তায়ন, যেখানে ইয়াবা সন্ত্রাস, যেখানে ভূমিদস্যুতা, সেখানে কিন্তু বড় বড় লোকরা এসব ভূমি সন্ত্রাসীদের পক্ষে, এসব ইয়াবা সেবনকারীদের পক্ষে নীরব থাকেন অথবা সপক্ষে থাকেন। তিনি যা বলছেন, হুম
আর দিয়রে আর দিয়রে যে তার বাধা আই বারবার তার যে তামলা হয় ইতারে আর দূরত্ব করি বললা আর দিয়রের পরিবারত দা মারিয়রে মাথা ফাড়ি দিয়ে হালিয়া অনরা তুন আই প্রশাসন তুন ইয়া নাই বিচার চাই।
হুম মানে অভিভাবকহীন করছে।
হ্যাঁ হ্যাঁ
ওনার স্ত্রীকে মারবার প্রধান কারণ ছিল যেন আপনার এই দেবরটা, এই মহিলার দেবর, একটু দেখাও, এই মহিলার দেবর হচ্ছে উনি, যেহেতু ওনার স্বামী এখন প্রবাসে, তা ওনাকে আপনার ইয়ে ছাড়া করার জন্য, অভিভাবক ছাড়া করবার জন্য দেবরের স্ত্রীকে পিটিয়েছে, লাঠি দিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছে। কয়টা সেলাই হয়েছে?
চারটা।
সেটা জি সারা গায়ে তেতলা করি ফেলাই আবার জি।
চারটা সেলাই হয়েছে। আপনার সারা গায়ে তো আপনি বোরকা খুলে তো আমাকে দেখাইছেন, বোরকা খুলে দেখাচ্ছেন কি অবস্থা। আমি আপনাদের পাশে আছি। আমি চাই বাংলাদেশের প্রতিটি তরুণ সমাজ সবাই আপনাদের পাশে থাকবে। আমি চাই তরুণ সমাজ নিয়ে নতুন একটি বাংলাদেশ তৈরি হোক, যে যেখানে তরুণরা নেতৃত্ব দিবে, যেখানে তরুণরা টাকা পয়সা লোভের ঊর্ধ্বে উঠে অসহায় মানুষের, অসহায় পরিবারের প্রত্যন্ত গ্রামে গিয়ে প্রত্যন্ত মানুষের পক্ষে অভিভাবক হয়ে দাঁড়া দাঁড়াবে। আমরা বিচার চাই। এসব নাম আবার বলে দেন।
ইতারা এক নম্বর আসামি, এক আসামি হেলাল উদ্দিন, বাপর নাম মৃত্যু আবু শামা।
হ্যাঁ, হুম
দুই নম্বর আসামি রমজান রমজান বাপর নাম নুসালাম মৃত্যু।
হুম
তিন নম্বর আসামি সাজ্জাদ, বাপর নাম মৃত্যু একালাস, পূর্ব কদমর পাড়া।
তারা পূর্ব কদমের পাড়া, এখানেই তারা আশেপাশে রশিদনগরে থাকে। আমি পুলিশ বাহিনীকে বলবো অতি সত্বর এই মহিলাগুলোর আর সাথে আরো একটা গ্রুপ আছে, এরাই প্রধান।
আরো অনেক আছে,
আমি বলবো এদের অভিযোগগুলো নিয়ে আপনারা অতি সত্বর এইসব যে কিডন্যাপ করতে চাচ্ছে, এই যে মেয়েগুলোকে কিডন্যাপ করতে চাচ্ছে, ছেলেগুলোকে কিডন্যাপ করতে চাচ্ছে, পাঁচ দশ লক্ষ টাকা চাঁদা আদায় করতে চাচ্ছে না, হ্যাঁ
জি।
দর করি বল।
কি স্যার তারা?
তারা পাঁচ পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা দাও, তোমার জামাই বিদেশ, তোমার তো কিয়া স্বর্ণ স্বর্ণ নাই, স্বর্ণ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর জামাই অনেক বিদেশ, আর বিপদ বিপদ আর দিন কি হয়, আর তো স্বর্ণ নাই। স্বর্ণ যদি তো লাগিলে আই হই দে হন দিন আর আতাখানে জোর গ্যারান্টি হাম বলত নাই, যদি তারপরেও স্বর্ণ লাগিলে আর নাকল রাখলা করিল তো বা আজি আর নমারে চাই এঙ্গর করি তারা দড়ি থাকি তারপরেও মারছি, আর হুয়া নালার গই আমি দড়ি থাকি আই তারা তারপরেও মারছি, আর হুয়াইন দে নেলিয়া গিয়ে আর হুয়াইন দে আর ডাহা টান মারি নবাইঙ্গ এং হই দি ফেড়াইরা চাবি দি ফেড়াইরা আর হুয়ারা আরো লাথি মারি আর আরেকটা দৌড়াই তারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা আই প্রশাসন তুন ইয়ান আই চাই।
গলা টিপে ধরে যেখানে শিশুদেরকে নিয়ে যেতে যাচ্ছে, এই ধরনের সন্ত্রাসীগুলোকে বিকেলে হয়তো তারা রামু থানায় যাবে, তারা একটা অভিযোগ দায়ের করবে, এই ধরনের সন্ত্রাসীগুলোকে গ্রেফতার করা হোক। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।